আহলে বায়াতের পক্ষে আছেন তো? ইমাম হুসাইন বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করে রক্ত দিয়েছেন। আর আমার দেশে কিছু মানুষ আছে আবার মহরম আসলে হাতের মধ্যে শিকল লইয়া, দাও লইয়া, তলোয়ার নিয়া পিঠের মধ্যে রক্তাক্ত কইরা ইয়া হুসাইন ইয়া হুসাইন করে। এটার নাম কারবালা না, এটা সম্পূর্ণ হারাম। এটা কি? এটা সম্পূর্ণ হারাম। এটা বলা যাবে? এটা করা যাবে না। সাবধান। ইমাম হুসাইন বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে রক্ত দিয়েছেন। তুমি নিজের নিজের পিঠে নিজে রক্ত দিয়ে ইয়া হুসাইন বললেই কারবালার হক আদায় হবে না। নিজের গায়ে নিজে আঘাত করা হারাম। হারাম কাজ দিয়ে কখনো হুসাইনকে রাজি করা যায়? হুজুর ইমাম হুসাইন এভাবে শহীদ হয়েছে, এই জন্য রক্ত জড়াইতেছি। হ্যাঁ, ইমাম হুসাইন রক্ত জড়াইছে দিকে তুমি রক্ত জড়াও, তো ইমাম হাসান যদি বিষ পান করায় মারছে, তুমিও বিষ করো। মহব্বত আমরা শিখাইস না। সুন্নি জামাতের কলঙ্ক করার সুযোগ কাউকে দেব না। তাহেরি সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে। এই সমস্ত তাজিয়া মিছিল টিছিল এগুলো সব ইরান থেকে আমদানি হয়েছে। টোটালি শিয়া আজমের দেশ থেকে ডলার খাইয়া বাংলাদেশের ভিতরে ঢুকাইয়া দিছে, কথা কোন ঠিক কিনা? এই সমস্ত শিয়াদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আরো যাদের সম্পর্ক, হারামকে হারাম বলতে হবে, হালালকে হালাল বলতে হবে। এই জন্য যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি আমি একটা জিনিসে খুব খুশি হইতেছি যে আমি যত কোরআন শরীফ পড়ি আপনার তত দেখি চেহারা আলোকিত দেখা যায়। আসলে অনেক ভালো লাগতেছে আপনাদেরকে দেখে। কোরআন শুনলে মুর্দা মুর্দা কলব কি হয়ে যায়? কালো চেহারা ফর্সা হয়ে যায়। কালো চেহারা কি হয়ে যায়? কোরআন এমন এক জিনিস, যদি ভালো করে মনোযোগ দিয়ে শুনতে পারেন, কোরআন আপনার ভিতরের স্টাইলকে পরিবর্তন করে দিবে। বাহিরের স্টাইল না, ভিতরের স্টাইলকে পরিবর্তন পরিবর্তন করে দিবে। আমি আবারও বলছি, জবান খুলে আল্লাহকে ডাক দিবেন। রাজি আছেন সবাই? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমি আল্লাহ আল্লাহর প্রেম ভালোবাসাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেয়, যারা জীবন দিয়ে দেয় তাদেরকে মৃত বলিও না, তারা মৃত না। আমি আল্লাহর পথে যারা জীবন দেয় তারা মরা না। জবানটা খুলে কোন, তারা কি? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আর জোরে বলেন কার কথা? এখন যদি আপনি কোরআনের দলিলটা না নেন, হুজুর আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব মানুষ মরণশীল। মরণশীলকে মরা বলবো না কেন? এই ফতোয়া দিলে ঈমান থাকবে না। কারণ ওই ওই প্রেমিকগুলা জিন্দা বলেছেন কে? শুধুমাত্র জিন্দা। ও যুবক, এই মুর্দারটাও কেমনে জিন্দা মোল্লারা বুঝবে না। এই জন্য আমার আল্লাহ বলছেন ওয়ালাকিল্লা তাশউরুন, এই মরাটাই যে কেমনে জিন্দা এটা তোমরা বোঝার মতন মেমোরি তোমাদেরকে দান করি নাই। তোমরা শুধু আমি বলছি মানো, মানবে, ধরো ধরবে, পালন করো করবে, শুনে রাখো শুনে থাকবে। এখন অনেকে আছে মুখে বলবে না, মনে মনে মৃত্যু ধারণা করতে পারে। কেউ আছে মুখে বলবে না, মনে মনে ধারণা করতে পারে। এই জন্য আল্লাহ আরেকটা আয়াত দিয়ে এদেরও জবান বন্ধ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর পথে জীবন দেয়,